বাচ্চাদের পছন্দের নাস্তা তৈরি করে ফেললাম। খুবই অল্প সময় লাগে, ঘরে থাকা অল্প উপকরণে তৈরি করতে পারবেন, অনেক বেশি স্বাস্থ্যকর, আর এটা খেতেও অসম্ভব ভালো লাগে। মাত্র দুইটা রুটি বেলেই কিন্তু নাস্তাটা তৈরি করে ফেলা যাবে। আর সেই সঙ্গে লাগবে কিছু আলু। আর এখানে নতুন নতুন আলু নিলাম। নতুন আলুগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আমি মেশ করে নিলাম খুব ভালো করে। এখন কিন্তু মশলাটা অ্যাড করে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের বেরেস্তা। কাঁচা পেঁয়াজ দিলে এই নাস্তাটা কিন্তু ফ্রোজেন করা যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি আমার নিজের তৈরি করা চিকেন পাউডার। এই নাস্তাতে চিকেন পাউডারের টেস্টটা কিন্তু অনেক ভালো যায়। আর দিয়ে দিচ্ছি চাট মশলা, এটাও আমার নিজের হাতে তৈরি করা। এই চাট মশলা আর চিকেন পাউডারের কিন্তু খুব সুন্দর একটা স্মেল আছে, যেটা খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম একটু শুকনা গুঁড়া মরিচ, আর দিয়ে দিচ্ছি দানাদার ঘি। ঘিয়ের ফ্লেভারটা কিন্তু পুরো নাস্তা জুড়ে থাকবে। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। আচ্ছা, আপনারা যদি চান চাট মশলা, চিকেন পাউডার, ঘি এগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, হ্যাঁ। আর যদি নিতে চান তাহলে ইনবক্স করবেন, অথবা ফোন নাম্বারও আছে, ফোন নাম্বারে কমেন্টে থাকবে, সেখানে ফোন করে অর্ডার করে নিতে পারবেন। অথবা আপনারা চাইলে বাটারের কৌটায় দেখুন ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করেও কিন্তু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের প্রোডাক্ট যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমি বাটারটা এখানে একটু দিয়ে দিচ্ছি। বাটার দিলে বাচ্চারা ভীষণ পছন্দ করে, যে কোনো নাস্তার আইটেমে যেটাতে তেল লাগে সেই পরিবর্তে আমি বাটার ইউজ করি। আপনারা চাইলেও কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য করতে পারেন, কারণ বাটার বাচ্চাদের হেলথের জন্য অনেক বেশি উপকারী। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে আমি আটা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আটার ডোটা একদম মানে রুটি পরোটা বানানোর জন্য যেরকম ডো হয় না, ঠিক ওরকম একটা ডো হবে এরকম। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, আর অপর পাশে বাকি কাজগুলোও করে নিব। তো এদিক থেকে আমার ডোটা অ্যাক্টিভ হয়ে গেল। 5 মিনিটের মতো রাখলেই কিন্তু ডোটা অ্যাক্টিভ হয়ে যায়। সরাসরি বানাতে গেলে দেখা যায় রুটিটা ঠিকঠাক বেলা হয় না। তো এখন আমি একটা রুটির মতো বেলে নিলাম, একটু বড় করে, যেহেতু এখানে আলুর পুরটা দিব। আর আলুর পুরটাও কিন্তু অনেক টেস্টি হয়েছে মাশাআল্লাহ, খেতে অসাধারণ লাগে যদি এইভাবে নাস্তাটা তৈরি করেন। আর এখন শীতকাল, দেখা যায় বিকেলবেলা সবাই একটু ঝাল নাস্তা খেতে চায়, একটু ক্রিস্পি টাইপের। তো এরকম বড় একটা রুটি বেলে নিলাম, আর এরকম দুইটা রুটি হয়ে গেল। তো রুটিগুলোকে আমি একটু পানিতে ভাপ দিয়ে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারবেন। চাইলে আপনারা এই নাস্তাটা 2 মাসের মতো ফ্রোজেন করতে পারবেন। আর যদি ফ্রোজেন না করতে চান সেক্ষেত্রে আপনারা কাঁচা পেঁয়াজ দিতে পারেন। আমি তো এখানে পেঁয়াজের বেরেস্তা অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজও দিতে পারবেন। এখন কিন্তু আমি এটাকে পানির ভাপে 10 মিনিট রেখে ভাপ দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে কেটে নিব। তো একটু ঠান্ডা হোক, এদিক থেকে আমি একটা ব্যাটার তৈরি করছি। আর এখানে আমি দিয়ে দিলাম আটা আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু নাস্তার টেস্টটা অনেক ক্রিস্পি হবে। আবারও এখানে আমি চিকেন পাউডার দিলাম। আমি যেই মানে খাবারে চিকেন পাউডার ইউজ করি সেখানে লবণ দিই না, কারণ হলো কিন্তু চিকেন পাউডারে লবণ দেওয়া থাকে, তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু দিলাম, এটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা কর্নফ্লাওয়ার। এখানে যা যা ইউজ করেছি সবই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন যদি চান। তো যাই হোক, এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো তিন কোনা শেপ দিয়েও কাটতে পারেন, অথবা আমি যেভাবে কাটছি এভাবেও কাটতে পারেন, অথবা আরেকটু ছোট বা বড় করতে পারেন। হ্যাঁ, তো এভাবে কাটলে একটা মানে সুন্দর সাইজ, একজনের জন্য মানে 3-4 পিস খেলেই এনাফ। তো এখন কিন্তু আমি এই নাস্তাগুলোকে যে পাতলা ব্যাটারটা তৈরি করেছি কর্নফ্লাওয়ারের আর আটা দিয়ে, তার মধ্যে ডিপ করে এটাকে আমি সরাসরি গরম তেলে দিয়ে দিব। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই কিন্তু নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর ক্রিস্পি নাস্তাটা একটু ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো কেমন লাগছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো যখন এটা সুন্দর করে একটা গোল্ডেন কালার চলে আসবে, চুলা আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন। আর আগে থেকেই সবকিছু অলরেডি মানে রান্না করা, তো ভাজতেও তেমন সময় লাগে না। উপরের প্রলেপটা যখন এরকম গোল্ডেন কালার চলে আসে তখনই নামিয়ে নিতে হবে। এটা কিন্তু টেবিলের উপর 2 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন।